হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to RJ Kitchen BD recipes. কিতা অবস্থা আপনারার, ভালা আছইন নি? RJ kitchen BD recipes খুব বেশি ইজি ইজি recipe দেয়, নানি? আর মানে খুব বেশি সহজ লাগে, এক্সপেন্সিভ নায়। এক্সপেন্সিভ নায়, নিজর জান বাঁচাইয়া কাজ করা ফরজ, ঠিক নানি? নিজর জান আগে বাঁচানি লাগবো। আমি কম্পিটিশনের যুগো কম্পিটিশনও নাই, আমি আমার জানর মাঝে শান্তি দিয়া আপনারার লগে রেসিপিগুলা শেয়ার করি। সো দেখার অনুরোধ থাকলো। আর ই টাইপের recipe নানি, ওই যে আজকে যে recipe টা করলাম, ই recipe যদি আপনারা ফলো করিয়া মানে বানাইন সেইম ওয়েতে, ঠিক নানি, সবজিটা ঠিক রাখবা। এরপরে আমি অবশ্যই মানে সব কিছু কইয়া দিমু। আপনে RJ kitchen BD recipes মরার আগ পর্যন্ত মনো রাখবা। তো যাই হোক, তো দেখতে পারা ফুরল, ইটারে কে কোন নামে ডাকইন আমি জানি না। ফুরল আমি 1 কেজি পরিমাণে আছে। ফুরল জানইন তো, 2 কেজি নিলেও একটু অই যায়গি। এখানোর মাঝে আস্তা আস্তা ছোটো মাছ দিলাম, ই মাছের নাম কিতা জানি না, ছোটো ছোটো বাগড়া মাছ আর কি। যাই হোক, লবণ দিলাম, মরিচের গুঁড়া দিলাম, আর দিয়া দিলাম হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া বেশি দিছি, কারণ অইছে গিয়া বিশেষ করে ই টাইপের recipe র মাঝে যদি জালে আপনে না ফাল দেইন, তাইলে কিন্তু অইতো নায়। আমার হাব্বি তো প্রায় 2 লিটার পরিমাণে পানি খাইলাইন, মানে খাওয়ার আগে পরে। আমার recipe দেখিউ তাইনর পানি পিপাসায় ধরিলায়। তো দেখতে পারা আস্তা একটা রসুন আমি কুচি কুচি করিয়া দিছি। আপনারা কিন্তু আবার ছেঁচিয়াও দিতে পারইন, পিষিয়াও দিতে পারইন, তবে আমি এরকমই দেই আর কি, আধ দেখাইটা। কাঁচামরিচ দিলাম, দেখছইন নি যত সবের তা কাঁচামরিচ দিছি। আর শুটকি দিলাম কেন ছয়খান, একদম বাছা বাছা শুটকি, শীতল আর কি। আর শীতল দিয়েও কিন্তু ই recipe টা ভালা লাগে, আদারওয়াইজ বেশ ভালা লাগে না। আর পানিও দিলাইলাম, এখানোর মাঝে আর কোনো পানি আপনারা অ্যাড করবা না, একসাথে বয়াইলিবা। তো আমি ঢাকনা দিয়া দিলাম। আর যখন খেয়াল রাখবা, উতরি গেলেগি কিন্তু ঢাকনার এসেদি মানে ফইরিয়া একদম সেরা বেড়া একটা অবস্থা অই যায়গি। মানে জুল যদি পড়ে নানি, বাসনও ময়লা লাগে, আবার চুলার মাঝেও ময়লা লাগে। তো দেখতে পারা উতরানির পরে ঢাকনাটা তুললেও শুটকি যে আমরা উফরেদি দিছি নানি, ওলা চামচের সাহায্যে একটু আলতো হাতে ইয়ে করিয়া বড় কাঁটাটা আপনারা ইজিলি ফালাই দিতে পারবা। তো সময় যাইব, আমি সবগুলা কাঁটা কিন্তু ফালাই দিছি। আর এখানোর মাঝে শুধু এখন বাদবাকি মাছ টাছ এগুলা আছে আর কি। শুটকির বড় কাঁটা বাইসা ফালাই দিছি। এখন অইছে গিয়া আমরা প্রপারলি জাল কইরা নেওয়া। আপনারা দেখতে পারা আমার মনর যে মানে recipe খাইয়া কিন্তু আমি আপলোড করি সব সময়, নাইলে ডিট লাগি যিবগি। আমারে অনেকেই কইন, "এই তুই যে অত মজার মজার recipe দেস, তুই কিতা ও বানাইয়াও তাড়াতাড়ি ছাড়ি দেস নি? যদি ছাড়ি দেস, বিশ্বাস কর, পেটো বেদনা একদম শেষ অই যিবগি। যে মজার মজার recipe, বিশেষ করিয়া shutki shira এই সেই।" আমি কই, "না, না, খাওয়ার বাদে ইটা টাইম আছে নি, recipe করলাম বালা আজকে, খাওয়ার বাদে 3 দিন বাদে এডিটিংও ফালাই, আরও 3 দিন বাদে গিয়া ভয়েস ওভার দেই, এরপরে দেই, ইতার কোনো পেটর মাঝে কোনো খবরও থাকে না, তখন গিয়া recipe আমি আপলোড করি, যাতে ডিট উট না লাগে আর কি, বুঝছইন নি? মানে যাতে নজর না লাগে। বাই the way, অনেক ফান করলাম, আপনারা মনে কিছু নিবা না, ভালা লাগলে like, comment, share করবা। আল্লাহ হাফেজ।